জানো দাসু, আজ অন্তত হাজার দেড়েক লোক টিকিট না পেয়ে ফিরে গেছে। হ্যাঁ, বইটা খুব ডেকে গেল হে।
ও আমি জানতাম।
দক্ষযোগ্য ধ্রুব চরিত্র নল দময়ন্তী, এই তিনখা নাটকের বই দর্শক খুব আকর্ষণ করেছে। কিন্তু কিন্তু এই চৈত্রলীলা সব রেকর্ড ছাড়িয়ে গেছে।
না যাবে কেন? যেখানে যেমনটি দরকার সেখানে ঠিক তেমনটি ব্যবস্থা করেছে।
আর বিনোদ যা নিমাই অভিনয় করে অতুলনীয়।
আপনি এখন বাড়ি যান না, আপনার স্ত্রীর নাকি অসুখ।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ নিয়ে যেতে হবে। ইস, গোটা কলকাতা যেন ভেঙে এসে পড়েছে এই বিনোদের অভিনয় দেখতে। এক একটি লোক নাকি 10 বার করে নিমাইকে দেখতে আসে। এবার আমার কিন্তু বড় ভয় হচ্ছে দাসু।
আমারও হচ্ছে। এর পরের বই যদি ঠিক মতো নামাতে না পারে, লোকে বলবে দাসু নিয়োগী মরে গেছে।
তা মরো, আমি ভাবছি মেয়েটা যা ভাব করতে দেখছি, শেষকালে যদি একটা কঠিন অসুখে পড়লে সব বই বন্ধ হয়ে যাবে। কিন্তু
চুনের জন্য দুর্গোৎসব আটকায় না। এই দাসু নিয়োগী যতদিন আছে ততদিন কোনো ভাবনা নেই মশাই।
আরে ভাবনা নেই কি বলছে জানো? বিনোদ রোজ গঙ্গা স্নান করে আর সপাকে হবিসন্ন খাওয়ায়।
না কামে।
আচ্ছা দাসু, তুমি একটু বুঝিয়ে বলো না।
যাকে তাকে বোঝানোর সময় আমার নেই। আপনাকে বাবা বলে ডাকে, আপনি বুঝিয়ে বলুন। বাসা এইসব ন্যাকামো বন্ধ করো।
এই যে দাসু, তোমাকে মাথায় সাজতে হবে, তুমি পারবে?
কেন, আজ আর মাথায় কি হলো?
মাধাইয়ের বোর অসুখ করেছে, এইমাত্র সংবাদ এলো।
বউটা মরে না, রোজ অসুখ আর রোজ ফিট হয়।
দেখো গিরিশ, এই বিনোদ যেন কোনো অসুখ না হয়।
হ্যাঁ, হুম,
দূর বিনোদ বিনোদ।
হ্যাঁ, সাজতে তুমি পারবে কিনা তাই বলো।
না মশাই, ওসব সাজা ঢালার মধ্যে আমি নেই। আমি সাজলে ম্যানেজ করবে কে?
গিরিশ আছো?
হ্যাঁ,
গিরিশ,
কি ডাকে? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
শিগগিরই এসো, পরমহংসদেব থিয়েটার দেখতে এসেছে।
সে কি?
ঠাকুর এসছে এই নরক দর্শন করতে। হ্যাঁ, ওকে তুমি ফিরিয়ে নিয়ে যাও রামদা, ওকে তুমি ফিরিয়ে নিয়ে যাও।
সে চেষ্টা হৃদয় অনেক করেছে গিরিশ, পারলে ঠাকুরকে বেঁধে রাখতো।
হ্যাঁ,
ঠাকুরের ওই এক কথা, গিরিশ চৈতন্য লীলা করছে, আমি দেখবনি।
কিন্তু আজ যে আমার মাথায় সাজতে পারবে না। এই আমি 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 কি করব? একটা উপায় তুমি বার করে দাও রামদা।
তুমি উপায় করার কে হে?
হ্যাঁ,
নিরুপায়ের উপায় যিনি, তিনিই তো এসেছেন।
ও তাও তো ঠিক, নিরুপায় উপায় যিনি।
চলো চলো, গিরিশকে নামিয়ে আনবে, চলো
হ্যাঁ, কেন এইটুকু পথ সে হেঁটে আসতে পারবে নি?
কই গো আমার গিরিশ, কই গো?
হ্যাঁ
কি গো বলেছিলাম নি থিয়েটার যাত্রায় লোক শিখে হয়, দেখো দেখি কত লোক এইছে তোমার চৈতন্য লীলা দেখতে। রাস্তাঘাটে খালি চৈতন্যের কথা গো, খালি চৈতন্যের কথা।
দেখবেন দেখবেন, বিনোদিনী যা চৈতন্য করে।
আহ,
তাই তো দেখতে এলুম গো।
দাও গিরিশ, আমাদের বসিয়ে দাও।
দাসু, তুমি রামদাকে আর হৃদয়কে সামনে সিটে বসিয়ে দাও।
আর ঠাকুর,
ঠাকুরের টিকিট লাগবে।
বলো কি গিরিশ?
আপনি কি পাগল হয়ে গেছেন?
পয়সা দিন, পয়সা দিয়ে আপনি থিয়েটার দেখবেন।
ও রাম, শালা বলে কি রে, আমি সন্ন্যাসী মানুষ, পয়সা কোথায় পাবো?
ও গিরিশ,
হ্যাঁ যাও, তোমরা যাও।
ঠাকুরকে থিয়েটার দেখতে দেবেন না?
হ্যাঁ দেবো, আগে ঠাকুর টিকিট কেটে পয়সা দিয়ে ঢুকুক।
দেখ রাম, গিরিশের কাণ্ড দেখ, সন্ন্যাসীর কাছে পয়সা চাইছে।
হ্যাঁ
এই নাও, কত পয়সা চাই তোমার? এই নাও।
আপনি রাখুন, আমি দিচ্ছি।
ওদের না খুলোই আরো কিছু নেই।
না, যার টিকিট তারই পয়সা লাগবে।
তবে আর কি করব, ফিরে যাই। ও রাম, আমাকে গাড়িতে তুলে দিয়ে আয় রে।
গেট বন্ধ হয়ে গেছে, যাওয়ার কোনো উপায় নেই।
যেতেও দিবিনি, বসতেও দিবিনি, তবে কি আমাকে পেয়ে রাখবি?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি বেঁধেই রাখবো।
বলে হয়েছে, বলে আক্কেল তোমার হয়েছে।
দেখ হৃদে, গিরিশ আমায় কিরকম করছে।
এত অপমান সয়েও তুমি এখনো দাঁড়িয়ে রয়েছো।
ও রাম, গিরিশ কি আমায় অপমান করছে?
না ঠাকুর, গিরিশের কাঁধে ভূত চেপেছে, এসব তার ক্রিয়া।
কি করছো তুমি গিরিশ?
বারবার তোমায় বারণ করেছিলুম এসব জায়গায় তুমি এসোনি। কথাটা কি শুনলে আমার? আর এলেই যদি তা বিনা টিকিটে বসতে চাইছো কোন বিবেচনায়? আর পয়সা কি আমি আনিনি ভেবেছো?
তোর কাছে আছে, তোর কাছে আছে, তবে থিয়েটারটা দেখেই যাব।
না, দেখতে হবে না, চলো ঘরের ছেলে ঘরে ফিরে চলো।
গেট বন্ধ হয়ে গেছে, যাওয়ার কোনো রাস্তা নেই।
ওই শোন, বলে বেঁধে রাখবো।
তুমি আমার সঙ্গে চলে এসো, আমি দেখি কারই কত হিম্মত।
ওসব হ্যাঙ্গামে কাজ নেই রে হৃদে, যখন এসেছি তখন থিয়েটারটা দেখেই যাব।
দেখবেন না কি নিমাইয়ের অভিনয়?
আপনি আসুন না মশাই।
তুই গেজেটা বার কর না, দেখ না, দেখ ঠিক হয়ে যাবে। তোদের তো পয়সা নেবে না, যা আছে আমার জন্য দিয়ে দে।
ঢের ঢের পাগল দেখেছি মামা, তোমার মতো একটিও আমি দেখিনি।
দেখ দেখ, গুনে দেখ না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
গিরিশবাবু, গিরিশবাবু, সেকেন্ড বেল বেজে গেছে, এখনো আপনি ঠাকুরকে দাঁড় করিয়ে রাখবেন?
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
বলুন, আমি ওদের বসিয়ে দিই।
না,
জয় মা,
4 4 8 আনা, এই 2 আনা 10 আনা, 11 12 13 14 15 16।
জয় মা। ষোলো হয়েছে, ষোলো হয়েছে, ষোলো হয়েছে, ষোলো হয়েছে। দে দে শালা গিরিশকে দে।
তাই দাও ঠাকুর।
ধর শালা ধর, তোকে আমি 16 আনাই দিলাম।
তাই দাও ঠাকুর, তুমি আমাকে 16 আনাই দাও। আমি গুণহীন, ভক্তিহীন, চরিত্রহীন মাতাল, আমি নিজের সাধনায় তোমার কাছে কোনোদিনই পৌঁছাতে পারবো না। তুমি আমাকে নিজে ডেকে নাও ঠাকুর।
গিরিশ,
সভ্য সমাজের অবহেলিত, অপাঙ্ক্তেয়, অভাগা অভাগীদের মাঝখানে নিজ গুণে যখন এসে পড়েছ, অহেতুক হে কৃপা সিন্ধু, আমার এই রঙ্গালয়ের প্রত্যেকটি ইট কাঠ পাথরের মধ্যে তুমি অক্ষয় হয়ে বিরাজ করো ঠাকুর, তুমি অক্ষয় হয়ে বিরাজ করো। গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তৈমশ্রী গুরবে নমঃ। এসো এসো প্রভু, তুমি আমার চৈতন্য লীলা এবার তুমি দেখবে। এসো।
নিমাই পণ্ডিত তো আজকাল বাড়িতেই থাকে না রে, সে তো খেপে গেছে। চল জগা, ওর বাড়িটা শালা লুটপাট করে নিয়ে আসি।
কোথায়? না ভাই, আমি দুদিন ওত পেতেছিলাম, বেটার বাড়ির পাশে বিষাক্ত সাপ, আমি দুদিনই সাপে খেতে খেতে বেঁচে গেছি।
তোর শালা শরীরটা যেন ননিচোরা হয়ে গেছে, সাপে খাবে।
ভাইকে শালা বলতে আছে রে শালা।
আরে তোকে বলেনি, তোকে বলেনি, তোর আক্কেলকে বলছি।
তবে চল না জগা, কীর্তন শোনা যায়, বেটারা বেড়ে খোলবা যায়, চাকুম চুকুম হিস ঠুস ফুস।
তুই তো দেখছি শালা বৈরাগী হবি রে।
তোর 14 পুরুষ শালা বলবি হোক।
এই ভাইয়ের কখনো 14 পুরুষ তোলে রে শালা।
রাগ করিস নে। এই মদ দেব তোর গাল ভরে, আই ছুটে আই, আহা করে।
দে দে দে।
হরি বল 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 হরি বল।
এই গান গাইতে গাইতে এইদিকে হেলতে দুলতে আসছে রে। আয় আয়, আমরা খাপটি মেরে বসে যাই।
সেটা বলো।
আজ শালা নিখাত মারবো। হাতের কাছে তো কোনো লাঠি সোটাও পাই না রে শালা, এই মদের ভাঁট দিয়ে মারবো।
একেবারে মারিস নি, মাথা পেটে মরে যাবে।
মরুক শালা, তোর বাপের কি? আমরা বেঁচে থাকতে এই ন্যাড়া শুয়োরেরা নদের রফা দফা করবে? দিন নেই রাত নেই, শুধু হরি বল হরি বল হরি বল করে চলেছে। আর ছেলে বুড়ো আর টপকা ছুরিগুলোকে ঘর থেকে টেনে বার করছে। এই এসব কি ভালো রে?
একদম ভালো নাই।
তবে আমরা দুই ভাই জগাই মাধাই এই নদের উদ্ধার করবার জন্য জন্মেছি।
হ্যাঁ,
জন্মেছি কি না বল?
আলবত জন্মেছি।
তবে বসে পড়, আজ আমরা নদের উদ্ধার করব। এক কংসকে বধ করলে অঘাসুর বঘাসুর সব সারা দেশ ছেড়ে পালিয়ে যাবে।
আয় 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 বসি আয়।
হরি বল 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 হরি বল। কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কানন চারি। কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কানন চারি। রাধা মোহন মোহন মুরলী ধারী। শ্রী রাধা মোহন মোহন মুরলী ধারী। কেশব কুরু করুণা দিনে কুঞ্জ কানন চারি। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কে রে বেটা হরি ভাজা, তোর আমি জমের দুধ।
আমি অবধূত,
সেদিন তো শালা পালিয়েছিলিস, আজ শালা যাবি কোথায়?
তুই যেই হোক একবার হরি বলো।
শালা আমাকে আবার হরি ভাজাতে এসেছিস? দেখ তোর কি দশা করি।
প্রভু অপরাধ করে মার্জনা, জ্ঞানহীন সন্তান তোমার জানে না জানে না। দয়াময় নিজ গুণে পতিতের করে নিস্তার। ওরে ওরে একবার হরি বল, একবার হরি বল।
মাধাই, হে তুই কি করলি? একবার একবার পায়ে ধরে ক্ষমা চেয়ে নে, নইলে তোর
আমি হরি বলবো না, বলবো না, হরি বলবো না, কিছুতেই বলবো না।
বলে রে হরি বল, বলি বলি রে হরি বল। প্রেমিক হরি প্রেমে দিবে কলি, বলি প্রেমিক হরি প্রেমে দিবে কোল। ওরে পাওনি প্রেমের স্বাদ, বলি হরি বল বলে কাল।
মেধো মেধো,
হরি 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 হরি
আমি নরাধম,
হরি হরি হরি।
একে নিতাই কোন নরধম তোমায় করেছে আঘাত। সুদর্শন সুদর্শন,
ক্রোধ ব্যথা লাগে নাই, ভিক্ষা চাই তোমার চরণে, কৃপা করো জ্ঞানহীন দিন দুইজনে। দুটি ভাই জগাই মাধাই মোহ করে ফিরে অন্ধকারে, প্রেম দান করো গো দোহারে। হ্যাঁ হ্যাঁ মাথায় মারিল জগাই বাড়িল, দেখো প্রভু দোহে ভয় জলসর, প্রভু দুঃখ হর করো হে অভয় দান।
দয়া করো, দয়া করো, আমি নরাধম।
তুমি মম প্রাণের দোসর, হরিময় হবে তব প্রাণ, পাবে পরিত্রাণ, কর হরি গুণগান।
কিন্তু কিন্তু আবার কি হবে প্রভু?
যার কাছে অপরাধী তুমি, তার ক্ষমা বিনা তব নাহি কো নিস্তার। মহাজনে করেছ আঘাত, শত বজ্রাঘাতে নাহি হবে প্রতিশোধ, উপায় কেবল তার পায়।
ওরে মাথায়, ওরে মাথায় হরিনাম গুণে যদি পূর্ণ থাকে মন, তোরে আমি করি সমর্পণ, ধর নূতন জীবন। আরে রে মাথায় আমি তোর প্রেম চাই, হরি বলে প্রেম দে রে বলে।
আরে আরে জগাই মাধাই, বলো হরি বল, হরি বল,
হরি বল
নিতাই গৌরে হরি বল, হরি বল, হরি বল, বলো ভাই
হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল বলো ভাই, হরি বল
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল।
এসো ভাই, মার পায়ে আজি লইব বিদায়।
কি শুনি কি শুনি ও আমার প্রাণের নিমাই, তুমি নাকি হইবে গৃহত্যাগী সন্ন্যাসিনী।
দেহ মাতা অনুমতি।
বাছা, তোরে আমি ছেড়ে রেখে দিব।
কৃষ্ণ বলে কাঁদো মা জননী, কেঁদো না নিমাই বলে। কৃষ্ণ বলে কাঁদিলে সকলে পাবে, কাঁদিলে নিমাই বলে নিমাই হারাবে। এই ছিল এই নাই, কোথা কোথা লুকালো? দেখা দাও, দেখা দাও, দেখা দাও। শ্রী রাধা বলল, আমি ভবে একা, দাহে দেখা প্রাণ সখা রাখো মন মজায় লুকালে কোথা, হরি মন মজায় লুকালে কোথা। আমি ভবে একা, দাও হে দেখা, ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো মন মজায় লুকালে কোথা, হরি মন মজায় লুকালে কোথা। কালো শশী বাজালে বাঁশি, ছিলে গৃহবাসী করলে উদাসী। কালো শশী বাজালে বাঁশি, ছিলে গৃহবাসী করলে উদাসী। আমি কুল ত্যাজি অকুলে ভাসি, আমি কুল ত্যাজি অকুলে ভাসি। হৃদ বিহারী কোথায় হরি পিপাসী প্রাণ তোমায় চাই। হৃদ বিহারী কোথায় হরি পিপাসী প্রাণ তোমায় চাই। হৃদ বিহারী কোথায় হরি পিপাসী তোমায় চাই। হৃদ বিহারী কোথায় হরি পিপাসী তোমায় চাই। হৃদ বিহারী কোথায় হরি, কোথায় হরি?
হরি গুরু গুরু হরি, হরি গুরু গুরু হরি, হরি গুরু গুরু হরি।
কেমন দেখলেন ঠাকুর?
আসল নকল একাকার করে ফেলেছো গো, আসল নকল একাকার করে ফেলেছো। বড় ভালো লিখেছো, আর তোমাদের একটাও খুব ভালো হয়েছে গো।
আপনার আগমনে বাংলার রঙ্গমঞ্চ আজ পবিত্র হলো, সমাজের অবজ্ঞাত নটনটিয়া আজ কৃতার্থ হলো।
তোমরা তো সাধনা করছো গো, সাধনার পথে কাঁটা থাকবে নি? নিত্যানন্দ মহাপ্রভুকেও তো কলসির কানা মেরেছিল, আর তোমাদের দুটো গালাগালও দিবে নি? করো করো, ভালো করে থিয়েটার করো।
আপনি তাহলে খুশি হয়েছেন?
কেন হবনি গো, কেন হবনি? আমি ফের আসবো। অরাম ভালো থিয়েটার হলে আমাকে আবার ফের নিয়ে আসবি, কেমন? আর ওই হ্যাঁ শোন, ওই 16 আনা দিয়েই টিকিট কাটবি।
তাই হবে ঠাকুর। গিরিশের পরের নাটক প্রহ্লাদ চরিত্র।
তবে তো দেখতেই হবে, তবে তো দেখতেই হবে। তা হ্যাঁ গো, নিমাইকে সেজেছিল গো।
আগে আমাদের বিনোদ রোজ এই গান গানে গিয়ে অজ্ঞান হয়ে যায়।
ন্যাকামো, অর্থাৎ নিমাই বিনোদ আর বিনোদ আর সেটা সব ফেরেন্ডা বাজতে এসেছে।
বিনোদ, ও বিনোদ, ওরে ওঠ ওঠ, ঠাকুরকে প্রণাম কর।
হ্যাঁ, ঠাকুর এসেছেন, দয়াল ঠাকুর।
ও, এই ছেলেটি নিমাই সেজেছিল, এই ছেলেটি নিমাই সেজেছিল।
ওটা ওটা ছেলে নয়,
বাবা, বেশ ছেলে গো, বেশ ছেলে।
ওটা ছেলে নয় ঠাকুর, ওটা একটা মেয়ে।
মেয়ে?
হ্যাঁ মেয়ে।
ওরে শালা, খুব ঠগিয়েছিস তো। মা গো, ও মা, মা কাঁদিসনি মা, কাঁদিসনি।
ঠাকুর, ঠাকুর,
ওঠ মা ওঠ, আমার সঙ্গে বল তো মা, আমার সঙ্গে বল। হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি।
হরি গুরু গুরু হরি।
তোর
ঠাকুর, আমি মহাপাপী ঠাকুর, আমাকেও তোমার এত কৃপা।
না রে না, ওরে পাপ নেই রে, পাপ নেই, তিনিই সব হয়েছেন। আসল নকল সব এক হয়ে গেছে গো, আসল নকল সব এক হয়ে গেছে।
ঠাকুর, ঠাকুর,
ঠাকুর, আমার সমস্ত শিল্পবৃন্দ আপনাকে প্রণাম করতে এসছে ঠাকুর।
আনন্দ হোক, আনন্দ হোক, সব আনন্দ হোক, সব আনন্দ হোক। ওরে ওরে, বুড়ি ছুঁয়ে থাক, বুড়ি ছুঁয়ে থাক, আর কিছু দেখতে হবে নি, আর কিছু দেখতে হবে নি গো, আর কিছু দেখতে হবে নি। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
ঠাকুর।